রাঢ়ে চ অমরার গড়ে সদ্গোপ রাজপূজিতে শিবাখ্যামিষ্ট দেবতাং প্রণামামি পুনঃ পুনঃ। নমস্কার, Diary de la Bohemian YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ গোপভূমি সিরিজের দ্বিতীয় ভিডিওতে আমরা চলে এসেছি অমরারগড় গ্রামে। গোপভূমির অমরারগড় গ্রাম বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার আউশগ্রাম দুই ব্লকে অবস্থিত। এই গ্রামে অবস্থিত মা শিবাখ্যার মন্দির। চতুর্দশ শতাব্দীর প্রথম বা দ্বিতীয় অব্দে এই মন্দির নির্মাণ করেছিলেন প্রখ্যাত সদ্গোপ রাজা মহারাজা মহেন্দ্র সিংহ। প্রায় সাতশো বছরের পুরনো মা শিবাখ্যার পুজো আজও চলছে এই মন্দিরে। প্রাচীন মন্দির ধ্বংস হয়ে যাবার পর নতুন মন্দির কিছু বছর আগে নির্মাণ করা হয়েছে। আজ আসুন অমরারগড়ের মা শিবাখ্যা এবং তার আশেপাশের বিভিন্ন মন্দির সম্বন্ধে আপনারা আপনাদেরকে জানাবো।
রাঢ়বঙ্গের গোপভূমির ভালকি রাজ্যের কুলদেবী মা শিবাখ্যার পূজা চলছে গত প্রায় সাতশো বছর ধরে। চতুর্দশ শতাব্দীর প্রথম বা দ্বিতীয় দশকে এই পূজা শুরু করেছিলেন ভালকি রাজ্যের শ্রেষ্ঠ শাসক মহারাজা মহেন্দ্র সিংহ। মায়ের বর্তমান মন্দির পশ্চিম বর্ধমান জেলার আউশগ্রামের অমরারগড় গ্রামে অবস্থিত। এক হাজার চৌত্রিশ খ্রিস্টাব্দে স্বাধীন রাজ্য গোপভূম প্রতিষ্ঠা করেন রাজা রাঘব সিংহ ভল্লুপাদ। তার প্রপৌত্র ছিলেন মহারাজা মহেন্দ্র সিংহ। স্বপ্নাদেশ পেয়ে ইসলামিক আক্রমণ থেকে মায়ের মূর্তিকে বাঁচাতে মহারাজা মহেন্দ্র সিংহ খাজুরডিহির উগ্রক্ষত্রিয় জমিদার জগৎ সিংহকে পরাজিত করে তাঁর পূজিত দশভুজা দনুজমর্দিনী দেবীকে নিয়ে চলে আসেন তাঁর অমরার গড়ে এবং মা শিবাখ্যা নামে প্রতিষ্ঠিত করেন। মায়ের আশীর্বাদে চতুর্দশ শতাব্দীর সমগ্র বাংলা জুড়ে তৈরি হওয়া যবন শক্তির বিরুদ্ধে প্রতিরোধের রাঢ়বঙ্গের নেতৃত্ব দেন তিনি। অধুনা পানাগড়, বুদবুদ, বীরভূম থেকে জামতারা অবধি তাঁর সাম্রাজ্য বিস্তৃত ছিল। এই বংশেরই বংশধর রাজা বৈদ্যনাথ রায় বর্গী আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন শিখরভূমির সাথে। বৈদ্যনাথ বর্গীদের বিরুদ্ধে যুদ্ধে বীরগতি প্রাপ্ত হবার পর বর্ধমান রাজার আক্রমণে এই রাজত্ব ভেঙে পড়ে। অমরারগড় নাম রাজার প্রধান স্ত্রী অমরাবতীর নামে, কিন্তু আজ গড় নামের কিছুই নেই। তালপাতা ও হোগলা পাতার ছাউনিতে পরবর্তীকালে মা শিবাখ্যার পুজো হতো। রাজার বংশধররা পালা করে পুজোর দায়িত্ব নেন। সম্প্রতি গ্রামের বাসিন্দাদের উদ্যোগে কংক্রিটের মন্দির তৈরি হয়েছে, তবে মা শিবাখ্যার পুজো এখন কার্যত সার্বজনীন। মহালয়ার এক সপ্তাহ আগে মা শিবাখ্যার পুজো শুরু হয়ে যায়।
আমরা আমাদের সাথে শিবাখ্যা মন্দিরের মায়ের পুরোহিত মশাইকে পেয়ে গেছি। আমরা পুরোহিত মশাইয়ের কাছে কিছু প্রশ্ন করে নেব।
পুরোহিত মশাই, আমরা শুনেছি যে মা শিবাখ্যার দুর্গাপুজোর কিছু বিশেষ বিশেষ নিয়ম আছে, সেগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
দুর্গাপুজোর নিয়ম বলতে যেমন দুর্গাপুজো হয় সেই সিস্টেমেই দুর্গাপুজো কদিন সেই সিস্টেমেই পুজো হয়। দুর্গাপুজোর যা নিয়ম কানুন আছে। আর যেটা হচ্ছে নবমীর দিন বিশেষ পূজা হয়। এইখান থেকে ওনার এক মন্দির মানে পিসির বাড়ি বলে আর কি, এই মন্দির থেকে অন্য মন্দিরে স্থানান্তর হয়। ওখানে গিয়ে মানে এখান থেকে যাওয়ার সময় মোটামুটি একটা মানে কি বলবো মানে উৎসবের নাচ শিবাখানা শুভ শোভাযাত্রার মাধ্যমে পৌঁছায়।
শোভাযাত্রা।
ওখানে পুজো হবে, পুজো টুজো হয়ে বলিদান হয়, মানে ছাগ বলি মোষ বলি হওয়ার পরে আবার এই মন্দিরে ফিরে আসে। ওই রাতেই শোভাযাত্রা সহকারেই ফিরে আসবে। ফিরে এসে আবার এখানে ভোগ নিবেদন হবে, তারপরে শয়ন হয়ে মোটর শেষ। এটা নবমীর দিন।
আচ্ছা
তারপর যথারীতি প্রতিদিনে যেমন নিত্য সেবা হয় সেরকমই হয়।
আচ্ছা আচ্ছা। তা আমরা যতদূর জানি এই মন্দিরটা সদ্গোপ রাজা মহেন্দ্র সিংহের প্রতিষ্ঠিত, তাই তো?
হ্যাঁ
পরবর্তীকালে প্রাচীন মন্দিরটা ভেঙে যাওয়ার পর বর্তমান মন্দিরটা পরে তৈরি করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তা ওনার বংশধররাও কি এখন এখানে কেউ আছেন?
এই তো রায় রায়রা।
আচ্ছা, রায়রা যারা আছেন তারা সবাই ওনার বংশধর।
হ্যাঁ
তো যাই হোক, ভিডিওর মাধ্যমে জানি অরিন্দম দার সাথে আমার পরিচয় আছে, অরিন্দম দার সাথে।
আচ্ছা আচ্ছা
তো অরিন্দম দাই আমাকে, আমি এই মায়ের মন্দির নিয়ে একটু একটু পড়াশোনা লেখালেখি করেছি, তো অরিন্দম দাই আমাকে বলেছেন এখানে আসতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তো আজকে মায়ের দর্শন সৌভাগ্য হলো। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। জয় মা।
মা শিবাখ্যার মন্দিরের অনতিদূরে অবস্থিত মহাদেব দুগ্ধেশ্বরের মন্দির। দুগ্ধেশ্বর মন্দির সম্ভবত মহারাজা রাঘব সিংহ ভল্লুপাদ কর্তৃক একাদশ শতাব্দীতে প্রতিষ্ঠা হয়েছিল, যা পরবর্তীকালে চতুর্দশ শতাব্দীতে মহারাজা মহেন্দ্র সিংহ সংস্কার করেছিলেন। পরবর্তীকালে মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয় এবং বর্তমানে একটি নতুন মন্দির তৈরি করা হয়েছে। ভূগর্ভস্থ স্থানে ভগবান দুগ্ধেশ্বর অবস্থান করছেন। মা শিবাখ্যা ও বাবা দুগ্ধেশ্বরের মন্দিরের অনতিদূরে অবস্থিত রাধা দামোদর মন্দির। প্রায় পাঁচশো বছরের প্রাচীন এই মন্দির ভালকি রাজ্যের সদ্গোপ রাজাদের দ্বারা তৈরি বলে আমরা পুরোহিতের কাছ থেকে জানতে পেরেছি। পঞ্চরত্ন রীতিতে তৈরি এই মন্দিরের গায়ে অসাধারণ টেরাকোটার কারুকার্য রয়েছে। এর মধ্যে দশাবতার এবং ভারতীয় পুরাণের বিভিন্ন ঘটনা চিত্রিত রয়েছে। এই মন্দিরের কমপ্লেক্সের মধ্যেই রাধা দামোদর মন্দির ছাড়াও আটটি মহাদেবের মন্দির রয়েছে, যেখানে নিত্য পুজো করা হয় এবং একটি ছোট্ট দুর্গা চাতাল আছে, যেখানে ঘটে পটে মা দুর্গার পুজো করা হয়। অমরারগড় গ্রাম এর মধ্যে অবস্থিত মন্দিরগুলি প্রত্যেকটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলার প্রাচীনতম দুর্গাপুজোর মধ্যে মা শিবাখ্যা অন্যতম, কিন্তু দুর্ভাগ্যবশত এই ইতিহাস কারুর কাছে তেমন প্রচলিত নয়। আমরা আশা রাখি এই ইতিহাস সমগ্র বঙ্গ থেকে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়বে।
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাংলার ইতিহাস এবং তার সঙ্গে যুক্ত বিভিন্ন মন্দির তথা অজানা স্থানের বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।